আমাদের কিস্তি আছে, কিস্তি স্যারেরা তো ভাই এগুলো মানবে না ভাই। আমাদের ঘরে আমি একলাই কর্মহীন ভাই, আর চারজন হলে খাওয়ান না ভাই, আমি কি করে চালাবো আমার সংসার? আপনারা যদি এটা কিছু বিবেচনা না করেন, আমরা তো ভাই কর্মহীন হয়ে যাচ্ছি ভাই, আমরা কি করে খাবো ভাই? সরকার তো ভাই কোনো পদক্ষেপ না নিয়ে আমাদেরকে সবাইকে উঠাই দিতে আছে ভাই, এটা আমরা কি করে চলবো ভাই? আমাদের সকলের কিস্তি আছে, যারা অটোর গাড়ি ড্রাইভার সকলের কিস্তি আছে। যে 3 দিন ধরে যে যারা আন্দোলন মিছিল করতেছে, এক কের ঘরে যা দেখেন চাউল নাই, কের ঘরে যা দেখেন ডাল নাই। আমাদের তো সরকার কোটি কোটি টাকা নাই ভাই, আমরা কি করে চলবো ভাই? আমরা কি করে আনবো? এক তো আনার মতো ক্ষমতা আছে আমাদের তো নাই ভাই। আমাদের বন্ধ করে দিয়েন না ভাই, আমাদের জন্য একটা বিবেচনা করেন ভাই, আমরা কি করে বাঁচবো ভাই? আমাদের কিস্তি আছে, কিস্তি স্যারেরা তো ভাই এগুলো মানবে না ভাই। আমাদের ঘরে আমি একলাই কর্মহীন ভাই, আর চারজন হলে খাওয়ান না ভাই, আমি কি করে চালাবো আমার সংসার? আপনারা যদি এটা কিছু বিবেচনা না করেন, আমরা কি মরে যাবো ভাই? আমরা কি বাংলাদেশের মানুষ না? আমরা কি গরিব মানুষ দেখে আমরা মানুষ না? আমাদের কি কোনো একটা বিবেচনা করা যায় না? আমাদের যে কোনো একটা বিবেচনা আপনারা করেন, আপনারা যদি না করেন আমরা কোথায় যাব? আমরা কার সাথে যাব? আমরা কি এই দেশের নাগরিক না? আমাদের কি আমরা এই দেশের ভোটার না? আমাদের আন্দোলন আমরা কার কাছে করব? আমরা আন্দোলন করব কেন? এতদিন তো অটো রিক্সাওয়ালারা কোনো আন্দোলন করে নাই, কিসের জন্য করে নাই? তারা সুন্দরভাবে চলছে, তারা সুন্দরভাবে কাজকর্ম করছে, তারা চলাফেরা করছে, খাওয়া দাওয়া করছে, সব ঠিক। এই যে পুলিশ ট্রাফিক, তারা আমাদের ব্যাটারি গুলা লেলায়, কোন জায়গায় বাইরে এলে তার ছিঁড়া টাইনা ছিঁড়া ফেলায়, কিসের জন্য ভাই? আমরা তো গেট ব্যাটারি রাখতে না চাই, সবাই ব্যাটারি লয়ে জায়গা ভাই, সবার ব্যাটারি লয়ে জায়গা ভাই, কিসের জন্য ভাই? এটা সিটি কর্পোরেশনের তো হোক, যেভাবে হোক, আমাদের জন্য একটা ব্যবস্থা করা হোক ভাই। আমরা ভাই কর্ম করে খাইতে চাই, আমরা তো চুরি ডাকাতি করে খাইতে চাই না, কোনো বদমাশি করতে চাই না ভাই। আমরা তো কোনো রাজনীতি দলে নাই ভাই, আমাদের তো একটা প্যাট নীতি করতেছি ভাই। আমাদের প্যাটের একটা হস্তনস্ত করার জন্য একটা আপনাদের কাছে রিপ্রেজেন্টেশন, যে আপনারা এটার জন্য আমাদের জন্য একটা কিছু করেন ভাই।
গাড়ি কিনছে, রোডে নামাইছে। মানে এই রিক্সাটা যদি বন্ধ করে দেয় তাহলে এই লোনটা দিবে কিভাবে, ওরা খাবে কিভাবে, ওদের বাচ্চা পোলা বানাচ্ছে, ওরা কিভাবে চলবে বলেন?
আচ্ছা, আর আপনারা প্যাডেল রিক্সা কেন যাচ্ছেন না?
আমরা প্যাডেল রিক্সা যাচ্ছি না, আমরা মানুষের সুবিধা দেখছি। এই রিক্সাটার ভেতরে মানুষের সুবিধা দেখছি। যদি আমরা জমা 400 টাকা করে দেই, আমরা মানুষের সুবিধা পাচ্ছি কি, আমরা তাড়াতাড়ি যেতে পারতেছি অফিস আদালতে। যে মানুষ 9টা বাজে ঘুম থেকে ওঠে, সে মানুষ এখন একটু লেট করে ওঠে, আমাদের তাড়াতাড়ি যাইতে পারে। আর প্যাডেল রিক্সা আস্তে আস্তে যেতে হয়। আর দ্বিতীয় হচ্ছে আমরা রিক্সাটা ভাড়া 40 টাকা ভাড়া 30 টাকা রাখতেছি, আমরা বেশি ভাড়া নিতেছি না, এই কারণে আমরা প্যাডেল রিক্সা যেতেছি না। কিন্তু আমাদের সুবিধা, ওনাদের সুবিধা। প্যাডেল রিক্সা ইনকাম করে 1000 টাকা পারি না, আমরা অটো রিক্সা ইনকাম করে 1000 টাকা পারি। 1000 টাকা ইনকাম করলে চলার মতো ব্যবস্থা আছে। আর প্যাডেল রিক্সা চালালে আমাদের কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায়।
তো এই রিক্সাগুলা এনজিও থেকে কিন্তু লোন নিয়ে, তো হঠাৎ করে যে সরকার ডিসিশনটা নিল, বৈষম্য ছাত্র বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে যে আহত নিহত মানুষগুলারে আমরা কিন্তু নিজেরাই গাড়িতে টানছি, ব্যাটারি চালিত রিক্সা থেকে, কোনো ভাড়া চাইনি, কোনো কিছু নেই। এবং কি শরীরে কিন্তু চিহ্ন আছে, আমরা যে মাইর খেয়েছি।
ওনাদেরকে নেওয়ার জন্য। তো বৈষম্য দূর করার কি এটাই কি বৈষম্য আসছিল আমাদের ব্যাটারি রিক্সাগুলাই? না বিভিন্ন জায়গাতে আরো বৈষম্য আছে, ওগুলোর ভিতরে তো কোনো সরকার হাত দিল না। সর্বপ্রথম হাত দিল আমাদের এই ব্যাটারি চালিত যানবাহনের উপরে, যে নিজের চলার মতো কাজ আমরা নিজেরাই বাইচে নিছি, এই কাজের উপরে আঘাত করলো। আমাদেরকে সরকার কাজ দেওয়ার কথা, কিন্তু কাজ তো সরকার দিতে পারতেছে না। কাজের ব্যবস্থা করার পরে আমাদের এই নিজের কাজের ব্যবস্থার উপরে ওনারা আঘাত টানতো, আমরা মান্য নিতাম। তাই আমরা হাইকোর্টের রায় মানবো না, আমাদের যেহেতু সুপ্রিম কোর্টের রায় আছে, আর সুপ্রিম কোর্টের রায় ইয়া করে যেন সরকার আমাদেরকে চলার জন্য অনুমতি দেয়।